বেগম জিয়ার নামাজে জানাজাকে কেন্দ্র করে রাজনীতিটি বেশ ভালোভাবেই করে নিয়েছে বিএনপি। শুধু দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও বিএনপি সফলতার সঙ্গে এই জানাজা অনুষ্ঠানকে কাজে লাগিয়ে বেশ একটা সফল রাজনীতি শেষ করেছে। তারেক রহমান এবার একটি সাজানো নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে 220টি আসন নিয়ে ক্ষমতায় বসবেন, এটা একেবারেই পাকাপাকি হয়ে গেছে বলা যায় বেগম খালেদা জিয়ার জানাজার পর থেকে। কিন্তু এই জানাজাকে কেন্দ্র করে বিএনপি রাজনীতিতে যেমন বিজয়ী হয়েছে, তেমনি বেগম জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে বিএনপির সামনে দেশের রাজনীতিতে একটি শান্তি সংস্কৃতি প্রতিষ্ঠারও সুযোগ তৈরি হয়েছিল। 21শে আগস্টের গ্রেনেড হামলাকে কেন্দ্র করে যে বিভাজনের রাজনীতি বিএনপি শুরু করেছিল, তার নগ্ন ফলাফল আমরা বিগত 17 বছর যাবৎ দেখছিলাম। বেগম জিয়ার মৃত্যুর পর আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় যে রাজনৈতিক শিষ্টাচার আর সৌহার্দ্যের পথটি উন্মোচন করেছিলেন শোকবার্তা আর বেগম জিয়াকে সম্মান দেখিয়ে, তা বিএনপি এই জানাজা অনুষ্ঠানে ন্যাক্কারজনকভাবে অস্বীকারই শুধু করেনি, বরং আওয়ামী লীগের এই সৌজন্যতার জবাবে তাদের দিকে ছুড়ে দিয়েছে হিংসা, বিদ্বেষ আর ভয়ঙ্কর আক্রমণাত্মক চেহারাটাই বিএনপি জাতিকে দেখিয়েছে। বিএনপি রাজনৈতিকভাবে জিতেছে, কিন্তু জেতার চেয়েও হেরেছে বেশি। আসুন আরো বিস্তারিত জানা যাক এই জানাজা রাজনীতিকে কেন্দ্র করে কি কি ঘটেছে তা নিয়ে। বেগম জিয়ার মৃত্যু এবং জানাজাকে কেন্দ্র করে কোথাও যে সামান্য রাজনীতির অনুপস্থিতিও ছিল না, সেটা আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন। বিশেষ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতি, পাকিস্তানের স্পিকারের উপস্থিতি এবং আরো যারা উপস্থিত হয়েছেন, সব মিলিয়ে একটি বেশ আন্তর্জাতিক রাজনীতিও হয়ে গেছে এখানে। তবে জানাজাকে কেন্দ্র করে রাজনীতিটা যেন আর ঢেকে রাখতে পারেনি বিএনপি। যদিও জানাজা এমন একটি আয়োজন যেখানে শত্রুও আসে, প্রতিদ্বন্দ্বীও মাথা নত করে দাঁড়ায়, কারণ মৃত্যু রাজনীতির ঊর্ধ্বে। এই সামাজিক সমঝোতাটুকুই সভ্যতার শেষ রেখা। খালেদা জিয়ার জানাজায় সেই রেখাটি সচেতনভাবেই লঙ্ঘন করা হয়েছে। আপনার কি মনে হয় এই যে লঙ্ঘনের বিষয়টি বললাম, এটা অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে? আমার বিশ্বাস না। এই কাজটি খুব ভালোভাবে প্ল্যান করেই করেছে বিএনপি এবং সিদ্ধান্ত নিশ্চিতভাবেই রাজনৈতিক সিদ্ধান্ত। নইলে যে ভাষায়, যে বয়ানে, যে ভঙ্গিতে বিএনপির বর্ষিয়ান নেতা নজরুল ইসলাম খান, যিনি এখন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হয়েছেন, তার লিখিত বক্তব্য পাঠ করেছেন, তা জানাজার ভাষা নয়, তা ছিল নিখাত রাজনৈতিক মঞ্চের ভয়ঙ্কর উচ্চারণ। আরো স্পষ্ট করে বললে, এটি ছিল প্রতিপক্ষকে জানিয়ে দেওয়া যে সৌজন্য এখানে অপ্রাসঙ্গিক, ক্ষমতার পালাবদলে কে কোথায় দাঁড়িয়ে আছে সেটাই মুখ্য। এখন তোমরা ক্ষমতার বাইরে, আমাদের হাতে ক্ষমতা। এই পুরো বক্তব্যটা যদি আপনি বিশ্লেষণ করেন, আপনার এটাই মনে হবে। তারেক রহমান তার মায়ের ঋণ পরিশোধের আর মায়ের করা অন্যায়ের জন্য ক্ষমা চেয়ে বক্তব্য শেষ করলেও দল হিসাবে বিএনপির পক্ষ থেকে নজরুল ইসলাম খানের বক্তব্যটিকে কোনোভাবেই আপনি রাজনীতির বাইরে রাখতে পারবেন না, চাইলেও পারবেন না। নজরুল ইসলাম খান যেভাবে খালেদা জিয়ার মৃত্যুকে হত্যা আখ্যা দিয়ে তার দায় সরাসরি শেখ হাসিনার ঘাড়ে চাপালেন, তা রাজনৈতিক বক্তব্য হিসেবেও চরম। সার্বজনীন শোকের মুহূর্তে এমন অভিযোগ কেবল শিষ্টাচার বহির্ভূত নয়, এটি একটি গভীর রাজনৈতিক মানসিকতার প্রকাশ। বিএনপি এখানে দেখিয়েছে তারা মনে করে প্রতিপক্ষ এখন এতটাই দুর্বল যে তাকে আঘাত করতে আর সামাজিক বা রাজনৈতিক সীমার প্রয়োজন নেই, সৌজন্য বোধ দেখানোর প্রয়োজন নেই। আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধনহীন, নিগৃহীত, এই বাস্তবতাকে ধরে নিয়ে বিএনপি ভাবছে সৌজন্যের জবাব দেওয়ার দায় তাদের নেই। এই জায়গাটা সবচেয়ে বিপজ্জনক, কারণ সৌজন্যকে দুর্বলতা হিসাবে দেখা মানে রাজনীতিকে শূন্য সম খেলায় নামিয়ে আনা, যেখানে প্রতিপক্ষকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করা একমাত্র লক্ষ্য। 21শে আগস্টের ব্যাপার একই জিনিস। বাংলাদেশের ইতিহাস বলে এই মানসিকতা থেকে সবচেয়ে ভয়াবহ অধ্যায়গুলো জন্ম নিয়েছে। 1975 জন্ম নিয়েছে, 21শে আগস্ট তার নির্মম উদাহরণ। তখনও ক্ষমতায় ছিল বিএনপি জামায়াত জোট। তখন প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে নয়, শারীরিকভাবে শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছিল। আজ জানাজার মঞ্চে দাঁড়িয়ে যে ভাষা ব্যবহার করা হলো, সেটি সেই অতীতের সঙ্গে অস্বস্তিকর মিল তৈরি করে। এখানে তারেক রহমানের অবস্থান আরো তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। মায়ের জানাজায় তিনি যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্য রাজনীতির ছায়া পড়েনি। তিনি নিজেকে উপস্থাপন করেছেন কেবল একজন সন্তান হিসাবে। বক্তব্য ছিল প্রচলিত, পরিচিত এবং পারিবারিক শোকের ভাষায় সীমাবদ্ধ। রাজনীতির কোনো আক্রমণ, কোনো অভিযোগ সেখানে ছিল না। অথচ একই দল, একই মঞ্চে নজরুল ইসলাম খানের কণ্ঠে আমরা শুনছি প্রতিহিংসার বয়ান। তারেক রহমান এটা জানতেন না? নিশ্চয়ই জানতেন। তার দলের পক্ষ থেকে কি বক্তব্য দেওয়া হচ্ছে তার মায়ের জানাজায়, সেটা তিনি জানতেন না? তার মানে তারও এটাতে অনুমোদন ছিল। এই যে বৈপরীত্য, এটা দেখাচ্ছে যে বিএনপির ভেতরের দ্বন্দ্ব নয়, বরং দলটি সিদ্ধান্তহীন। তারা সুশীল রাজনীতির বা সহনশীল রাজনীতির পথে হাঁটবে না, তারা পুরনো আক্রমণের পথেই ফিরেছে। আরো একটি প্রশ্ন অনিবার্যভাবে সামনে আসে, খালেদা জিয়ার জানাজায় রাষ্ট্রপতিকে দেখিনি আমরা, তিনি আসতে চাননি নাকি তাকে আসতে দেওয়া হয়নি? এই প্রশ্নের উত্তর না থাকলেও প্রশ্নটির অস্তিত্বই রাজনীতির সংকীর্ণতার ইঙ্গিত বহন করে। একজন মৃত রাজনীতিবিদ বেগম খালেদা জিয়া, তিনি সবকিছুর ঊর্ধ্বে চলে গেছেন। তার জানাজায় রাষ্ট্রপতি নিশ্চয়ই আসতে চেয়েছেন, কিন্তু তাকে আসতে দেওয়া হয়নি। জাতীয় নেতার জানাজা যেখানে সার্বজনীন হওয়ার কথা, সেখানে রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পদে থাকা ব্যক্তির অনুপস্থিতি একটি খুবই অস্বস্তিকর শুধু নয়, এটি ভয়ঙ্কর একটা বার্তা দিয়েছে। এটি বলে দিচ্ছে যে শোকের মুহূর্ত এমন নিয়ন্ত্রিত হিসেবি পক্ষ বিপক্ষের ছকে বাঁধা ভয়ঙ্কর রাজনীতি। আবার মঞ্চের দৃশ্যপট দেখুন, তারেক রহমানের পাশে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অবস্থান একটু অস্পষ্ট মনে হয়েছে, অথচ জম্বি নেতা নাহিদের জন্য দৃশ্যমান জায়গা নিশ্চিত করা হয়েছে। এটি কাকতালীয় বললে রাজনৈতিক বাস্তবতাকে আপনি অবজ্ঞা করবেন, বরং এটি বোঝাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির সম্পর্ক কতটা জটিল এবং সেই জটিলতার মাসুল কাকে গুনতে হচ্ছে। এ মাসেই আমরা সংসদ ভবন প্রাঙ্গণে দুজন রাজনৈতিক ব্যক্তির শেষ বিদায় দেখলাম। তুলনা না করেও বলা যায়, খালেদা জিয়ার জানাজায় মানুষের উপস্থিতি ছিল অভূতপূর্ব। দলীয় সমর্থক ছাড়িয়ে সাধারণ মানুষের যে ঢল নেমেছিল তা বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে বিরল। কিন্তু এই জনসমাগমকে যদি বিএনপি তাদের রাজনীতির নিঃশর্ত অনুমোদন ভেবে নেয়, তবে সেটি বড় ভুল হবে। এই উপস্থিতির বড় অংশ ছিল মানবিক, আবেগী এবং অন্তর্বর্তী সরকারের অপশাসনের বিরুদ্ধে জমে থাকা ক্ষোভেরও বহিঃপ্রকাশ। এখানেই আওয়ামী লীগের সৌজন্য আরো অর্থবহ হয়ে ওঠে। রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থায় থেকেও তারা শোক প্রকাশ করেছে, প্রতিপক্ষ নেত্রীর অবদান স্বীকার করেছে। এটি নিছক কৌশলও হতে পারে, কিন্তু কৌশলের মধ্যেও একটি বার্তা আছে। রাজনীতি চলবে, কিন্তু মৃত্যুতে রাজনৈতিক প্রতিপক্ষ বা শত্রুতা স্থগিত থাকবে। বিএনপি সেই বার্তাকে প্রত্যাখ্যান করলো। জানাজার মঞ্চে দাঁড়িয়ে তারা বুঝিয়ে দিল, প্রতিপক্ষ দুর্বল হলে সৌজন্যের দরকার পড়ে না। কি ভয়ঙ্কর মানসিকতা বলেন! এই মানসিকতা নতুন নয়। বিএনপি আগেও এমন ভেবেছে। ক্ষমতায় গিয়ে তারা মনে করেছে প্রতিপক্ষ আর ঘুরে দাঁড়াতে পারবে না। 21শে আগস্ট সেই আত্মবিশ্বাসের চরম রূপ। ফলাফল কি হয়েছিল? ইতিহাস বলছে, প্রতিহিংসার রাজনীতি শেষ পর্যন্ত নিজের দিকে ফিরে আসে। দেশে ফেরার পর তারেক রহমানের প্রথম বক্তব্যে একটি শব্দ ছিল, নিরাপদ বাংলাদেশ। এই নিরাপত্তা কেবল আইন শৃঙ্খলার নয়, একটি রাজনৈতিক নিরাপত্তারও প্রশ্ন। জানাজার মঞ্চে যে ভাষা আমরা শুনেছি তা নিরাপত্তার প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক, কারণ যেখানে শোকেও আক্রমণ থামে না, সেখানে ক্ষমতায় গেলে সহনশীলতা আসবে, এ বিশ্বাস মানুষ কেন করবে বলুন? খালেদা জিয়ার মৃত্যু এবং সেখানে মানুষের অভূতপূর্ব উপস্থিতি ইউনূসীয় মব রাজত্বের আয়ু কতটা কমাবে সেটি এখনো খোলা প্রশ্ন। ফেব্রুয়ারি পর্যন্ত সীমাবদ্ধ থাকবে নাকি নতুন কোনো জমাটবদ্ধ মবের যুগ শুরু হবে, এটা এখনই বলা যাচ্ছে না। কিন্তু একটি বিষয় পরিষ্কার, সৌজন্যকে দুর্বলতা ভাবার রাজনীতি যদি আবার প্রতিষ্ঠা পায়, তাহলে যে দলই ক্ষমতায় আসুক বাংলাদেশ নিরাপদ হবে না। আওয়ামী লীগ এই মুহূর্তে সৌজন্যের ভালো উদাহরণ রেখেছে। বিএনপি সেই সৌজন্য গ্রহণ করেনি, বরং প্রত্যাখ্যান করেছে। এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে তাদের কাছে শক্তির প্রকাশ মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আস্থাহীনতা তৈরি করবে। রাজনীতি কেবল জনসমাগম দিয়ে টেকে না, টেকে স্মৃতি, শিক্ষা আর সংযম দিয়ে। জানাজার মঞ্চে দাঁড়িয়ে বিএনপি যে শিক্ষা নিতে ব্যর্থ হয়েছে, ভবিষ্যতে তারই মাসুল দিতে হতে পারে বিএনপিকেও। এটা ইতিহাসের সবচেয়ে নির্মম শিক্ষা। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। ভালো থাকবেন সবাই।